মাহফিল হচ্ছে এগারো তারিখ, আর আজকেই আজহারের মাহফিলে দেখেন কি পরিমাণ মানুষ শুধু স্টেজ দেখার জন্য দেখছেন এসেছে। যে দেখেন কি পরিমাণ মানুষ, এত মানুষ সিলেটবাসী কোথায় জায়গা দেবে আল্লাহ পাক ভালো জানে। দেখছেন এই যে আঞ্জুমানে খেদমতের যে মাহফিলটি আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ আর মানুষের সমাগম, মানুষ আর মানুষের সমাগম অলরেডি ঘটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুধীমণ্ডলী, সিলেট আঞ্জুমানে খেদমতের কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের আলোচনা কর্তৃপক্ষ আলোচনা ঘোষণা দিয়েছেন শুধু তাদের মাহফিলের স্টেজ দেখার জন্য। সুধীমণ্ডলী দেখছেন মানুষের আনাগোনা দেখুন ইতিমধ্যে এই যে প্রায় বিশ লক্ষ মানুষ আসবে, আমার মনে হয় তিরিশ লক্ষ মানুষেও কাভারেজ হবে না এই মাঠ, বিশাল এই মাঠ। দেখেন আঞ্জুমানে খেদমতের এই মাঠে এসেছেন হাজার হাজার জনতা ইতিমধ্যে আসে গিয়েছেন। মাহফিল কিন্তু এগারো তারিখ, এগারো তারিখ মাহফিল, আর এখনই মানুষ দেখেন ইতিহাস সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সিলেটে বিশাল ইতিহাস সৃষ্টি হবে, বিশাল ইতিহাস। মানুষ দেখেন, এই হলো স্টেজ, আর মানুষের আনাগোনা দেখেন, মানুষ দেখেন বাইরা, সাংবাদিক বিন্দুরা এসেছেন, মিডিয়া কর্মীরা বাইরে এসেছেন, এই যে দেখছেন সুধীমণ্ডলী দেখছেন। আপনারা কি মনে করেন সিলেটবাসী কি এত বড় মাহফিল কাভারেজ দিতে পারবে? কি মনে করেন আপনারা সুধী দর্শক? দেখছেন মাহফিল হচ্ছে আপনার এগারো তারিখ, আজহারি সাহেব আসবেন, আর আগামীকাল থেকে মাহফিলের কার্যক্রম শুরু। আগামীকাল থেকেই মাহফিলের কার্যক্রম শুরু। মানুষ দেখেন কি পরিমাণ মানুষ অলরেডি এসেছে এখানে। এলো স্টেজ, আজহারি সাহেবের স্টেজ। আজহারি সাহেবের স্টেজ দেখার জন্য এসেছেন হাজার হাজার জনতা। সাধারণত একটি মাহফিলও এই ধরনের মানুষ হয় না, সাধারণত একটি মাহফিলও কিন্তু এই ধরনের মানুষ হয় না। দেখেন সুধীমণ্ডলী দেখছেন আপনারা সিলেট এমসি কলেজ মাঠ থেকে দেখছেন, সিলেট এমসি কলেজ মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে শত শত মানুষের আগমন, ইতিহাস সৃষ্টি হবে এই সিলেটে।
এই তিন দিন, আগামী তিন দিন সিলেট কি হয় আল্লাহ ভালো জানে। মানুষ দেখেন কি পরিমাণ মানুষ, এই যে দেখেন স্টেজের ভিতরে দেখেন, এখনো মাহফিলও শুরু হয় নাই, কিছু হয় নাই, ইতিমধ্যে দেখেন, দেখছেন আপনারা সুধীমণ্ডলী দেখছেন মানুষ আর মানুষ। ওই হলো আজহারী সাহেবের স্টেজ, এই যে দেখছেন কাছি প্রত্যেকে আসছেন এই মাহফিলের একটু ছবি তোলার জন্য, কেউ আসছেন সেলফি তোলার জন্য, কেউ আসছেন দেখার জন্য। প্রত্যেকে দূর দূরান্ত থেকে এসেছেন কিন্তু এই মাহফিলের স্টেজ দেখার জন্য। সিলেট যে ইতিহাস সৃষ্টি হবে এতে কোনো ভুল নাই। সিলেটে যে ইতিহাস সৃষ্টি হবে আমি কোনো ধরনের ভুল দেখতে পাচ্ছি না। এই হলো মাহফিলের ভিতরের প্যান্ডেল। গত তিন দিন ধরে শুধু আপনাদেরকে প্যান্ডেলগুলোই দেখাচ্ছি। সুধীমণ্ডলী দেখছেন আপনারা, প্যান্ডেল দেখছেন, মাহফিলের স্টেজ দেখছেন, কি পরিমাণ মানুষ। এই যে দেখেন আজহারির মাহফিলে ইতিহাস হবে, ইতিহাস দেখছেন। ইতিমধ্যে মাহফিল কিন্তু এখনো শুরু হয় নাই। আজহারি আসবে এগারো তারিখ, আর আজকে থেকেই দেখেন মানুষের আনাগোনা দেখেন, মানুষ দেখেন দূর দূরান্ত থেকে কি পরিমাণ মানুষ আসছেন শুধু আজহারির স্টেজটা দেখার জন্য। তাহলে আজহারি আসলে
তাহলে চার দিন পর আগামী শনিবারে আলোচনা পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আল আজহারী। তাহলে এবার কল্পনা করেন যে ওই দিন কত লক্ষ লোক হতে পারে। আমার কাছে এটাই মনে হচ্ছে যে এই মাহফিলটি হয়তো আজহারির সমস্ত রেকর্ডকে ভেঙে দিতে পারে।
তারিখের আগে আজকেই যদি এই পরিমাণ মানুষ হয় তাহলে চিন্তা করেন এগারো তারিখে কি হবে। আজকে হলো আট তারিখ, আজকে হলো আট তারিখ, আট তারিখে শুধু এখনো মাহফিল শুরুই হয় নাই, তাহলে আজকেই যদি এই পরিমাণ মানুষ আমরা দেখতে পাই তাহলে এবারে চিন্তা করেন এগারো তারিখে কি হবে। ধারণা করা যাচ্ছে, অনেকেই বলছেন যে প্রায় তিরিশ লক্ষের উপরেও মানুষ ছড়িয়ে যেতে পারে। পরিমাণ দেখেন, আজকে হলো আট তারিখ, বিকাল সাড়ে চারটা পাঁচটার কাছাকাছি, এর মধ্যেই দেখেন মানুষের আনাগোনা। সুধীমণ্ডলী আপনারা চিন্তা করুন, আজকেই যদি এই পরিমাণ মানুষ হয়, আজকে হলো মাত্র আট তারিখ, তাহলে আর দুই থেকে তিন দিন পর কি হবে আমি কোনো বুঝতে পারছি না। আমি কোনো বুঝতে পারছি না যে কি হতে চলেছে সিলেট। এগারো তারিখ আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী, এর মধ্যেই দেখুন মানুষের আনাগোনা দেখুন, সেলফি তুলছেন, কেউ বিড়ি করছেন, কেউ স্টেজে এ করছেন। এই চাচা দেখেন শীতের মধ্যেও কাইপা কাইপা চলে আসছে শুধু আজহারের স্টেজ দেখার জন্য। চাচা যান, শীত লাগতেছে? এই যে দেখেন কষ্ট করে মানুষ এসেছেন শুধু স্টেজ দেখার জন্য। দেখেন এই যে দেখেন স্টেজের সামনে দেখেন হাজার হাজার জনতা, স্টেজের সামনে দেখেন কি অবস্থা। বাকিটা আমি বললাম না, যে দেখেন স্টেজের সামনে দেখেন, দেখেন এই স্টেজের সামনেই দেখেন হাজার হাজার জনতা।
আজকে রাতে কি হয় কি জানি না, অলরেডি মানুষ চতুর্দিক থেকে আসা শুরু করছে। ওই যে ড্রোন উঠতেছে দেখেন, এদিকে ড্রোন উঠছে, এই যে ড্রোন।